তিনশো টাকায় কি এটাও থাকবে? আমার পরাটাও থাকবে?
জি ম্যাম।
ও গড, কে পাবে তিনশো টাকায়? তাড়াতাড়ি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে। এবং আল্লাহ, আমি ধরে রাখতে পারতাছি না। এই এই ডিজাইনগুলো আমাদের এত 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 হিট ডিজাইন, এত সুন্দর সুন্দর কালার, জাস্ট রং কস কালার গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি। এগুলা কিন্তু আমি আমি একটু দেখি কে সবার আগে আমাকে হাই বলছেন, কে তিনশো টাকায় পেয়ে যেতেছে। দেখি এই কালারটা দেখি, আমি একবার করে জাস্ট ধরবো আর ছাড়বো। এগুলার আমি যত ডিজাইন লাইভ করছি সবগুলো সোল্ড আউট হয়ে গেছে। ওকে, সো ইভেন দো আমার পরা ড্রেসটাও কিন্তু আপনার, এটাও আপনার সোল্ড আউট হয়ে গেছিল, বাট এটা আমার কাছে অনলি দশ পিস রিস্টক হয়েছে। আমি জাস্ট ধরবো আর ছাড়বো। কে কে পাইতেছেন আমি জানি না। বেটা তাড়াতাড়ি দাও, আমি একদম একদম সময় নিব না। আচ্ছা, শুভ শুভাবু লিখেছেন হাই হ্যালো আপু, আপনি তিনশো টাকা নিতে পারবেন। শুভাবু কংগ্রেচুলেশন, মেনি মেনি কংগ্রেচুলেশন। যারা যারা লাইভ দেখতেছেন লাভ লাইক ওয়াও দিবেন, লাইভটাকে শেয়ার করে দিবেন। রাত দেড়টা বাজে কোন কোন আপু আমার সাথে দেখা জয়েন করে দেখি, রাত একটা পঞ্চাশে কোন কোন আপু আমার সাথে জয়েন করে। শুনেন, আমি একবার করে ধরবো আর ফেলবো, পারবো না ফেলবো। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিন। কালার যদি উঠে টাকা ফেরত দিব, বলে দিলাম, রং উঠলে টাকা ফেরত গ্যারান্টি। হ্যাঁ, আপনার এইগুলা কিন্তু খুচরা মার্কেটে চোদ্দশো আশি পনেরোশো করে বিক্রি হয়। জমজম সুইচ কটন, হ্যাঁ জমজম সুইচ লোন কটন, যেটা কিনা হোলসেলেও সাতশো আটশো করে বিক্রি হয়, হোলসেলেও সাতশো আটশো করে বিক্রি হয়। আমার কথা বিশ্বাস না হলে আপনারা মার্কেট যাচাই করে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। এই আমরা যেন কুমিল্লা যেতেছি কবে?
কালকে তো না, আজকে
ও কুমিল্লার রসমলাইরা কোথায়? কুমিল্লাতে।
দিন তো শুক্র শনি
এই বেটা কুমিল্লার জন্য যে ভিডিও বানাইছে না, শুভ কোথায়?
শুভ তো কালকে সকালে যাইবি, তাহলে ঘুমাইতেছে।
ও গড, তাহলে আজকে ভিডিওটা বানাতে হবে কুমিল্লার। হ্যালো কুমিল্লার রসমলাইরা কোথায় বলেন? কুমিল্লার রসমলাই আপুরা কোথায়? কুমিল্লাতে দেখা হবে শুক্রবার এবং শনিবার। কালকে রাতেই তাইলে আমি কুমিল্লা চলে যাব, বুঝছো? কালকে রাতেই আমি কুমিল্লা চলে যাব, আগের দিন কুমিল্লা চলে যাব। বাই the way, এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। শুধুমাত্র মেলা উপলক্ষে আপনারা এই প্রাইসে পাইতেছেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। কারো যদি এটা লাগে সেইটাকে নেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর। ও গড, কালার গুলা দেখেন, ডিজাইন গুলা দেখেন আপনি। আমি জাস্ট ধরবো আর ছাড়বো আপু, ধরবো আর ছাড়বো। কারো যদি কোনোটা পছন্দ হয় সে দেখার সাথে সাথে অর্ডার করে দেন। ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। অনলি শুধুমাত্র প্রাইস কত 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 দেখি কত দিচ্ছে প্রাইস বলেন তো আপনাদেরকে আমি একদম ফ্যাক্টরি প্রাইসে, রং কস কালার গ্যারান্টি। কুমিল্লার রসমলাইরা কোথায়? হ্যালো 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 কুমিল্লা, শুক্র এবং শনিবার কুমিল্লাতে দেখা হইতেছে। ও আল্লাহ, একটা চেয়ে একটা বেশি সুন্দর দেখেন, এইটার কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি একটাও চোখ ফিরাইতে পারবেন না আপু। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন এন্ড অবশ্যই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ, অবশ্যই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। বিছানায় কে ঘুমায়? বিছানায় আমার বয়ফ্রেন্ড ঘুমাইতেছে, আমার বয়ফ্রেন্ড আমার বিছানায় ঘুমাইতেছে।
Hi Ijaz.
Hi baby, বেবি তুমি ঘুমাও, ঘুমাও বেবি, তুমি ঘুমাও, ঘুমাও বেবি, ঘুমাও গো বেবি। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। ওয়াও, একটা হচ্ছে একটা কালার এত বেশি সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, আপনার যদি যার যেটা ভালো লাগে সেটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এক্ষুনি অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওয়াও, এইটা যে কি সুন্দর দেখেন, আল্লাহ কি সুন্দর একটা কালার দেখেন, ডিজাইন দেখেন। এইটা কিন্তু দুইটা ভাগে দুইটা পার্ট হয়ে কালারটা আসছে। এত রাতে এক হাজার আপু জয়েন করছেন, thank you so much. যারা রাত জেগে আমার লাইভ দেখেন। এন্ড এই ড্রেসের ডিজাইনটা দেখলেই ভালো লাগছে। এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক, নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে। কোয়ালিটি আপু একশোতে একশো, দেখে নিবেন, কোয়ালিটি দেখে নিবেন। দোপাট্টা দাও, দোপাট্টা দাও। আপনি এই ড্রেসের কোয়ালিটি আপু দেখে নিন, কোয়ালিটি কেমন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিয়েন। এত সুন্দর ড্রেস এত কম প্রাইসে, আমি জাস্ট আপনি এত রাতে লাইভে আপনি অনেক পরিশ্রম করেন উজাড়। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক পরিশ্রম করতে পারি। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। এক দেখায় আপু পছন্দ হবে, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এখানে হচ্ছে সালোয়ারের কাপড়। ড্রেসের ডিজাইনটা দেখে নেন। ও আল্লাহ কি যে সুন্দর একটা কালেকশন। এত রাতে এক হাজার প্লাস আপু জয়েন করেছেন, thank you so much, thank you, thank you, thank you. Wow, colour গুলো জাস্ট ওয়াও। এটা দেখেন একদম আমাদের আমাদের কুমিল্লার মেলাতেও পাবেন। ইয়েস, কুমিল্লার মেলাতে পাবেন মানে কত পিস লাগবে কুমিল্লার মেলাতে এগুলো দিয়ে একদম আপনাদেরকে ঢেলে দিব, ভরাই দিব আপনাদেরকে। কত লাগবে, কত পিস লাগবে কুমিল্লার মেলাতে সবাই চলে আসেন। এই ড্রেস আপনি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আমি আপনাকে দিলাম। মার্কেট যাচাই করে দেখেন এই এই ড্রেসগুলার প্রাইস কেমন হয়। আপনি আমার কাপড়ের কোয়ালিটি ধরে দেখেন, আপনি আমাদের শোরুমে এসে দেখেন, কোনো অসুবিধা নাই। যারা কাপড় কিনেন তাদের তো একটা আইডিয়া আছে। আপনি এত সস্তায় এই ড্রেসগুলো নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দেন। হোলসেলে এগুলো আমি দশটা নিব। শাহিনা আক্তার রানু আপু, আপু এখনই অর্ডার করে ফেলেন। এগুলো আপু হোলসেলেও অনেক প্রাইসে সেল হয়, হোলসেলেও সাতশো পঞ্চাশ আটশো করে সেল হয়। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। মনির রহমান লিখেছেন আমি নিব। আর কে কে নিতে চান জাস্ট আমাকে কমেন্ট করেন। ও গড, কালার গুলো দেখেন কি যে সুন্দর, একটা হচ্ছে একটা কালার কি যে সুন্দর, এটার কালার কন্ট্রাস্ট দেখেন অসম্ভব সুন্দর। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এইটা দেখেন, এই ড্রেসটার গ্রিন কালারটা just green colour just wow. আহা, একটা হচ্ছে একটা ডিজাইন দেখে আমার মন ছুঁয়ে যেতেছে। প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এত রাতে যারা যারা জয়েন করেছেন আপনারা কি সবাই আমাকে একটা করে লাভ রিয়েক্ট দিচ্ছেন? প্লিজ লাভ রিয়েক্ট দিয়ে দেন, প্লিজ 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 সবাই একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দেন, লাভ রিয়েক্ট দিয়ে দেন এবং আমাকে কমেন্ট করে ফেলেন অথবা লাইভটাকে শেয়ার করে দেন প্লিজ। তন্নি অন্বেষা লিখেছেন strong lady, thank you so much আপু। সকালবেলা আমাকে আটটার সময় ঘুম থেকে উঠতে হবে, বুঝছেন? আমার আজকে একটা আমার একটা ফটোশুট আছে, সো আমাকে সকালে আটটার সময় ঘুম থেকে উঠে সেই মেকআপ নিতে হবে। আমার মেকআপ আর্টিস্ট চলে আসবে। আমি অনেকদিন পরে একটা ফটোশুট করবো কালকে, সবাই আমার জন্য দোয়া করেন। এই ফটোশুট করার জন্য আমি অনেক মানে ওয়েট লস করছি, সো আপনার দেখা হবে আজকে।
By the way Shaila Parvin লিখেছেন আমি নিব, আর কে কে নিতে চান, আর কে কে কার কার চাই দেখে কমেন্ট কমেন্ট চাই, কমেন্ট চাই। এই যে সুন্দর একটা কালার, ও আল্লাহ, এটা পুরো মেহেদি কালার না, মেহেন্দি পাতার কালার, এটা একদম মেহেদি পাতার কালার। এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, অনেক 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 সুন্দর। বিছানায় আমার বয়ফ্রেন্ড ঘুমায় আছে, যান নিউজ করেন যে যান, যা বলেন লাইভে দেখা গেল বিছানায় কে ঘুমিয়ে আছে না, সানভিস বাই টনি লাইভে তার বয়ফ্রেন্ড ঘুমিয়ে আছে। যান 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 নিউজ করেন, যান নিউজ করেন, এখনো বসে আছেন কেন? যা বলেন সানভিস বাই টনির লাইভে তার বয়ফ্রেন্ড ঘুমিয়ে আছে, যান এখনই যাই নিউজ করেন যান। আমার বিনা টাকার চাকরেরা, বিনা বেতনের চাকরেরা যায় নিউজ করো যাও। এটা যদি কারো লাগে, এটির বেতন টেতন কিছু দেওয়া লাগে না, মাগনাই কাম করে এটি আমার জন্য। এটা যদি কারো লাগে সেটাকে নেন। ওয়াও, ডিজাইন গুলো জাস্ট ওয়াও, একটার থেকে একটা, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচে দিকে দেখেন হাতার কাপড় দেওয়া আছে। ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, একদম এত সুন্দর জমজম কটনের মধ্যে, জমজম সুইচ লোন কটন বলে এগুলাকে, জমজম সুইচ লোন। ওয়াও, এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা। কারো যদি এইটা পছন্দ হয় সে জাস্ট এটাকে নিয়ে নেন। হ্যালো কুমিল্লাবাসী, দেখা হবে শুক্র এবং শনিবার। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার কাপড়, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিতে হবে। It's your favourite page Sanvees by Tony. ডিজাইনটা দেখছেন, এই ডিজাইনটা দেখছেন আপু, এইগুলা না আমার কাছে কোয়ান্টিটি নাই, that's why আমি এত তাড়াতাড়ি করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। আমি তোমার থেকে নয়টা ড্রেস নিয়েছি, সবগুলা খুবই সুন্দর। আচ্ছা, অফরি বিনতে অথই, thank you so much. Jannati Islam, hi আপু কেমন আছো? হ্যালো আপু, আমি ভালো আছি। তামিন আক্তার আমি নিব, নিয়ে নেন। শাইলা সানিলা, সানিলা লিখেছেন so much better, thank you so much. যার যেটা লাগে সেইটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। বুড়ি, হ্যাঁ আমি বুড়ি, আমি বুড়ি, তোর কোনো সমস্যা হচ্ছে? আমি বুড়ি সুরি সব তোর দাদি, তুই আমার লাইভে এসে দাদিমা কমেন্ট করো, যাও। এখন জুতার বাড়িটা বাড়ে খাওয়ার আগে এখান থেকে ভেঙে যা। ফক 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 ফক, বিনা টাকার চাকর, বিনা টাকার বিনা বেতনের চাকর, যা। এটা যদি কারো লাগে সেটাকে নেন। ওয়াও, এই কালারটা দেখেন ভীষণ রকমের সুন্দর একটা ড্রেস। ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে, একদম নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। এবং buy two get one offer কিন্তু কুমিল্লার মেলাতেও থাকবে। এবং এই পাঁচশো আশি টাকার ড্রেসগুলো যেগুলো কিনা আমরা একদম ক্রেজি প্রাইসে, আপনি কাপড়ের কোয়ালিটি ধরে দেখে বলেন যে পাঁচশো আশি টাকায় নিয়ে আপনি জিতছেন নাকি ঠকছেন। অনলি পাঁচশো আশি টাকায়। এই হচ্ছে দেখেন ড্রেস, এই হচ্ছে দেখেন দোপাট্টা। এই সুন্দর ড্রেসের প্রাইস পড়তেছে শুধুমাত্র পাঁচশো আশি টাকা। সালোয়ারের কাপড় দেখেন পাঁচশো আশি, ভালোবাসি, ওকে পাঁচশো আশি টাকা।
শোয়া না শোয়া আছে না।
নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দেন। সৌদি আরব থেকে আমি নিতে চাই, চাঁদপুর দিব হোলসেল, নিয়ে নেন নিয়ে নেন নিয়ে নেন। তাজুল ইসলাম রাজু, জাস্ট আমাদের পেজ ইনবক্স করে ফেলেন। ওয়াও কমলা, এটা কি আইফোনের মতো? এটা কি ছয় লাখ সাত লাখ টাকা দামের আইফোন?
এটাকে আইফোনের কমলা কালার নাকি বলেন? এত সুন্দর একটা কমলা কালার, হ্যাঁ এত জোস। আর এটা কিনতে কিন্তু আপনার লাখ লাখ টাকা লাগবে না, অনলি পাঁচশো আশি টাকা লাগবে। ওকে, আমার দোকানের জন্য নিব, যার জন্য নেন আপু আপনি নিয়ে নেন, অর্ডার করে দেন। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, অনেক অনেক সুন্দর, ফ্যাক্টরি প্রাইসে নিবেন ড্রেসগুলা। নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এই ড্রেসটা পরলে না সবাই জাস্ট গিলে ধরবে এই কমলাটা। যার যার লাগবে এখন ইনবক্স করে ফেলেন, পাঁচশো আশি টাকায় নিবেন শুধুমাত্র। অল ডান কে কে করেছেন, কে কে আমার লাইভটাকে শেয়ার করে দিয়েছেন কমেন্ট করেন। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। And the price is very reasonable, অনেক রিজনেবল প্রাইস। জাস্ট ইনবক্স করে ফেলেন আমাদের পেজে। শুনো, কুমিল্লাতে কালকে রাতেই চলে যাবো, কালকে রাতে কুমিল্লা যা থাকবো, বুঝছো? একটা হোটেল ঠিক করতে হবে আমার জন্য ভালো দেখা।
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে।
ওয়াও, সো এটা হচ্ছে দেখেন black colour, just wow. Black কালারের ড্রেসটা দেখেন অনেক অনেক সুন্দর। তোমার কাপড়গুলো ভালো লাগে Swapna Begum, thank you so much. Comilla মেলা হচ্ছে শুক্র এবং শনিবারে, শুক্রবার এবং শনিবার। ওয়াইন্ড না কি কনভেনশন হল এটা? Wind, wind convention hall, wind convention hall. এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এই ড্রেসগুলো যদি কেউ মিস করছেন তাহলে শুধু আফসোস করলেন। আর কুমিল্লার রসমলাই আপুদের সাথে কিন্তু দেখা হয়ে যাবে শুক্রবার এবং শনিবার। Comilla, hello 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 Comilla, কালকে রাতে আমি কুমিল্লা চলে আসবো। কালকে রাতে ইনশাল্লাহ আমি লাইভ টাইপ করে কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। কালকে দেখা হবে কুমিল্লাতে, কালকেই আমি রাতে রওনা দিয়ে দেবো। পরশুদিন সকালবেলা দেখা হবে কুমিল্লার মেলায়। আর এই ড্রেসগুলো আপু নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিতে হবে পাঁচশো আশি টাকা, রং কস কালার গ্যারান্টি। যেই ড্রেস আপনি অন্য জায়গা দিয়ে হাজার হাজার টাকা দিয়ে কিনবেন অন্য জায়গা থেকে, আপনি সেই ড্রেস আমি আপনাকে দিব পাঁচশো আশি টাকায়, আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আচ্ছা, তারপরে দেখি অল ডান কে কে করছেন। অল ডান থেকে আমরা আরো উইনার নিব। আমাদের নয়া দুলাভাই লম্বা কেমন দেখতে? I hope he is so handsome before দুলাভাই। আপা আপনি বাংলার ক্রাশ, চাইলে অনেক কিছু করতে পারেন। Keep it up, next future. M B Sohag, O bro thank you so much. হ্যাঁ, আমি যেহেতু লম্বা, সো আপনার নতুন দুলাভাই হোক আর পুরান দুলাভাই হোক আর উডবি দুলাভাই হোক আর ভবিষ্যৎ দুলাভাই হোক, সবাই লম্বাই হবে। ওকে, এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক, ফ্রন্ট ব্যাক, নিচে দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে, একটা থেকে একটা বেশি সুন্দর। হ্যাঁ, আর আমার বেবি বিছানায় শুয়ে আছে, সেও লম্বা। এই বেবি, হ্যালো বেবি, এই পড়ছে বেবি, পড়ছে এখন আর কথাই বলে না।
বেচারি। আচ্ছা, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। আপনার পরা ড্রেসটা হবে, ইয়েস আমার পরা ড্রেসটা হবে, আপনি যেটা নেবেন পাঁচশো আশি টাকা আপু, যেইটা নিবেন পাঁচশো আশি টাকা, যেইটা নিবেন পাঁচশো আশি টাকা। দেখেন এটার মধ্যে আমি আরেকটা অরেঞ্জ কালার দেখাইছিলাম এই ডিজাইনটার উপরে, আমি আরো একটা আপনাদেরকে অরেঞ্জ কালার কিন্তু দেখিয়েছিলাম। ওকে, আপনি যেটাই নিবেন আপু পাঁচশো আশি টাকা, যেই ডিজাইনটা নিবেন যেই কালারটা নিবেন আপু পাঁচশো আশি টাকা। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। সঞ্জিতা সামিয়া লিখেছেন শেয়ার লাইক ডান আপু, thank you so much আপু। এই ডিজাইনটা দেখেন, ও গড, একটার চেয়ে একটা কালার, একটার চেয়ে একটা ডিজাইন, একটার চেয়ে একটা কালার, এত বেশি সুন্দর। ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, অনেক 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 জোস। এন্ড এটা হচ্ছে দেখেন হাতার কাপড়টা দেওয়া আছে। ওকে, মাশাআল্লাহ, this is so pretty. এত সুন্দর একটা ড্রেস দেখেন, হ্যাঁ এত নাইস একটা ড্রেস দেখেন। প্রাইস পড়ছে শুধুমাত্র পাঁচশো আশি টাকা। হ্যাঁ, প্রাইস পড়ছে শুধুমাত্র পাঁচশো আশি টাকা, প্রাইস পড়ছে শুধুমাত্র পাঁচশো আশি টাকা। হ্যাঁ, শুধুমাত্র পাঁচশো আশি টাকা। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। হ্যাঁ, প্রাইস পড়বে অনলি পাঁচশো আশি টাকা। হ্যাঁ, শুধুমাত্র পাঁচশো আশি টাকা। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। একটার চেয়ে একটা আসলে অনেক বেশি সুন্দর। আমি যে তোমাকে কত কত পছন্দ করি সেটা বলে বোঝানো যাবে না। নাজনীন সুলতান আপু, thank you so much. যারা যারা অনলাইন করেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। আপনি ড্রেস যেটাই নেবেন প্রাইস পড়বে অনলি পাঁচশো আশি টাকা। আর যারা যারা উইনার হইতেছেন তারা কিন্তু তিনশো টাকায় নিতে পারবেন। যাদেরকে আমি উইনার নিব, অলরেডি একজনকে নিছি। নার্গিস জামান, আমি তোমাকে সাপোর্ট করি বলে অনেকে আমাকে বলে ভালো কথা বলেছে, আরো পঁয়ষট্টিটা লাইভ লাভ লাইক দিছে, আরো কিছু বদলো কমেন্ট করে দিছে। আমি দোয়া করি তুমি সবসময় ভালো থাকো। নার্গিস জামান আপু, thank you so much, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো। Thank you so so much আপু। এটা হচ্ছে দেখেন পার্পল কালারের উপরে ব্যাক পার্ট, নিচের দিকে দেখেন স্লিভস এর কাপড় দেওয়া আছে এবং আপনি যেটাই নেবেন পাঁচশো আশি টাকা আপু। এত রাতে এত এত আমার সুইট হার্ট আপুরা জয়েন করেছেন। কুমিল্লাতে কে কে আমার সাথে দেখা করতে আসবেন আমি সেটা শুধু শুনতে চাই। আমি শুধু সেই কথাটুকুনি আমি জানতে চাই যে কুমিল্লাতে আমার পরা টানছো। এটা হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওয়াও, এক দেখায় আপু আপনাদের পছন্দ হয়ে যাবে, এক দেখায়। আমি একটু আইফোন দিয়ে ভিডিও করা লাগবে। হ্যাঁ, কারো যদি এইটা লাগে সেটাকে নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। অবশ্যই কুমিল্লাতেও পাবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন শুধুমাত্র পূজা অফারে পাঁচশো আশি টাকায়। ওকে, সো ড্রেসগুলো সত্যি সুন্দর আপু। মমতা ইসলাম আপু, রং কস কালার গ্যারান্টি, রং কস কালার গ্যারান্টি। আমি কুমিল্লাতে কালকে রাতেই চলে যাবো আপু, কালকে রাতে ওখানে যে হোটেলে থাকবো, পরশুদিন সকালবেলা আমাকে মেলাতে পাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক, নিচের দিকে দেখেন স্লিভস এর কাপড়টা দেওয়া আছে।
এই ডিজাইনটা আসলে সুন্দর আপু। হাতার ডিজাইনটা দেখছেন, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট। এই যে কালার গুলা, এই যে ডিজাইন গুলা একটার চেয়ে একটা বেশি সুন্দর। Price is very reasonable. এত সুন্দর ড্রেস, এত সুন্দর দোপাট্টা আপু। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। যেটাই নেবেন আপু, যেই ড্রেসটাই নেবেন আপনারা দেখেন এত সুন্দর এই ডিজাইনটা, এই ডিজাইনটা সবথেকে সুন্দর। পাঁচশো আশি টাকা আপু, অনলি পাঁচশো আশি টাকা। এটার দোপাট্টা দেখে নেন, এটা হচ্ছে এটা সালোয়ারের কাপড়। এই ডিজাইনটা আসলেই অনেক সুন্দর, সব কয়টা কালার আপু সুন্দর, দেখছেন? অনলি পাঁচশো আশি টাকা, রং কস কালার গ্যারান্টি। ওকে, সো এই যে কালারটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। পাইকারিতে আপনার নিলে পাইকারিতে এগুলো সাতশো পঞ্চাশ করে সেল করে, আর আমি আপনাকে যে প্রাইসটা দিচ্ছি এটা হচ্ছে ফ্যাক্টরি প্রাইস, ডিরেক্ট ফ্যাক্টরি প্রাইসে। ওকে, সো এগুলাতে আমাদের বিশ টাকাও প্রফিট থাকে না। সো আপনি দশ পিস নেন, বিশ পিস নেন, দশ হাজার পিস নিলেও সেম প্রাইস পড়বে। ওকে, আপনি যদি বলেন যে আমাকে দশ হাজার পিস অর্ডার দিবেন, আমি আপনাকে সেম দামে আমাকে দিতে হবে, কারণ এইগুলো আমাদের প্রফিট নাই, ওরকম থাকে না। হ্যাঁ, সো আমাদের বিশ টাকাও প্রফিট থাকে না। সো আমি আপনাকে এর থেকে কমে কোনোদিনও দিতে পারবো না। আপনি দশ হাজার পিস নিলেও সেম প্রাইস পড়বে। ওকে আপু, সো এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে দেখেন হাতার কাপড় দেওয়া আছে। এক্সিলেন্ট ডিজাইন, এক্সিলেন্ট কালার। নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন। পাঁচশো আশি টাকা। ওকে, পাঁচশো আশি টাকা। একটার চেয়ে একটা কিন্তু বেশি সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর। ওয়াও, এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কিন্তু কনফার্ম করতে হবে। ওকে, সো এই যে আপনারা, আমি বারবার বলতেছি শিওর হয়ে তারপরে অর্ডার করবেন। আর আমরা কিন্তু কোনো বিকাশ নেই না, না আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দেই, একটা পয়সাও বিকাশ নেই না, একটা পয়সাও বিকাশ নেই না। আপনার জামাগুলার প্রাইস কি সামনেও এমনই থাকবে? এটা আপনার কতক্ষণ স্টক থাকবে আপু আমি জানি না। এখন আপনার এগুলো আছে, এগুলো আবার আপনার প্রতিদিন শেষ হয়ে যায়, আবার নতুন নতুন ডিজাইন আসে। এটা হচ্ছে দেখেন ওয়াও, মাস্টার্ড ইয়েলো কালারের উপরে আরেকটা সুন্দর একটা প্রিন্ট। এই প্রিন্টটারও আমি অনেকগুলো কালার দেখিয়েছি। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে দেখেন হাতার কাপড় দেওয়া আছে। প্রাইস পড়ছে সেম পাঁচশো আশি টাকা। আপু কাপড়টা ধরে দেখেন, এটার কাপড়টা কিন্তু সফট আছে। হ্যাঁ, অনেকে ভাবতে পারেন যে আল্লাহ আপু তুমি এত সস্তায় দিতেছো, আপনার এগুলার কি রং উঠবে? এক কষ রং উঠবে না। আমি এত সস্তায় আপনাকে দিতে পারতেছি শুধুমাত্র আমার নিজের ফ্যাক্টরির প্রোডাক্ট দেখে। এটা যদি আমি কোনো হোলসেলারের থেকে কিনে এনে সেল করতাম তাহলে আমিও এটা বারোশো চোদ্দশো টাকা সেল করতাম, তাই না? তো আমি ডিরেক্টলি আমার ফ্যাক্টরি থেকে আপনাদেরকে দিচ্ছি দেখে, এই জন্য কিন্তু মাঝখানে কিন্তু কি কোনো ভাইয়া নাই, মাঝখানে কিন্তু কোনো হোলসেলার নাই বা হোলসেলারের থেকে আমি কিনে নাই, কিনে আনি নাই। সো এই ক্ষেত্রে আপনাকে আমি কিন্তু প্রাইসটা অনেক কমে দিতে পারতেছি, একদম ডিরেক্ট ফ্যাক্টরি প্রাইসে। আমাদের এগুলা প্রতিদিন হাজার হাজার পিস প্রোডাকশন হয়, অনলি পাঁচশো আশি টাকায় যা লাগে সে নিয়ে নেবেন, যার লাগে যত পিস লাগে। হ্যাঁ, অনামিকা স্মৃতি নিব তো আপু, এখনই অর্ডার করে দেন। লামিয়া সুমাইয়া লিখেছেন আপনি নরসিংদী থেকে দেখতেছেন, thank you so much. যা দেখাই তাই সোলো। এই যে এটার মধ্যে কিন্তু আমি আরো কালার দেখিয়েছি, মনে আছে? এই ডিজাইনটার মধ্যে অরেঞ্জ কালার দেখিয়েছি, অন্য কালার দেখাইছি, আরো সবশেষ এগুলা।
জি।
এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। ওয়াও, পাঁচশো আশি টাকা শুধুমাত্র। নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। আমি তো দেখি যেটা আমি দেখতেছি সেটাই আমার চোখ জুড়ায় যায়, যেইটা আপু আমি দেখি সেটাই আমার চোখটা জুড়ায় যায়। মাশাআল্লাহ, কি যে সুন্দর একটা কালার, কি যে সুন্দর একটা ডিজাইন, এক দেখাই ওয়াও, অনলি পাঁচশো আশি টাকা। দেখছেন, পাঁচশো আশি টাকায় আপনি এত সুন্দর একটা ড্রেস নিতে পারতেছেন শুধুমাত্র পাঁচশো আশি টাকায়, শুধুমাত্র পাঁচশো আশি টাকায়।
হ্যাঁ না, এটা ব্ল্যাক, এটা রেড।
ওয়াও, ড্রেসটা দেখেন এভাবে ধরছি কি ভালো লাগতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, রং উঠলে টাকা ফেরত।
রেড তো রেড মনে হচ্ছে রেডটা না, কারণ বলছিল রেডটা পড়ছিল।
পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা। হ্যালো হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, আমি যার বান্দা আপনি তার গোলাম। আমি এখন লাইভে, ওকে আমি লাইভ শেষ করি।
উন্নাটা লিয়ে আইন ম্যাডাম, উন্নাটা ম্যাম কই
সুমন জামদানি ফোন দিছে, আসসালামু আলাইকুম। আমি বলি ওয়ালাইকুম আসসালাম, আমি তার বান্দা তুমি তার গোলাম।
আসেন তো, কাল দিন আগে আইছেন, কাল দিন আগে আইছেন। কারণ এক হাজার টাকা লইতাম না আমি।
দাঁড়াও
এর নেবেন ভিডিও
না, হ্যালো
এ করার নেন, এ করার লাইটিং ভালো।
ওকে ওকে ওকে, চলো চলো চলো, এবার পলিথিন পলিথিন ফেলো। পাঁচশো আশির যা দেখাই এই দুনিয়ার মধ্যে এক পিস থাকে না, যেটা দেখাই সেটাই শেষ, যেটা দেখাই সেটাই শেষ। পাঁচশো আশির আমি যা দেখাবো, যেই যেইটা দেখাবো, যত পিস দেখাবো এক দেখাই শেষ।
কারণ টিকটক দিতাম,
হ্যাঁ, আমার পরা এই সুন্দর ড্রেসটা যারা যারা নিতে চান, ভিডিও নাও, না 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 এখান থেকে নাও, হুম দাঁড়াও, রেডি।
টিকটক দিয়ে দিন, টিকটক দিলাম। Ready, one two three.
অবিশ্বাস্য দামে, একদম অবিশ্বাস্য দামে, যে দেখে সেই বলে আপু তুমি এত কম প্রাইসে কিভাবে দিছো এই ড্রেস, যেখানে অন্যান্য জায়গায় বারোশো চোদ্দশো করে সেল হয়, তার উপরে আমরা কালার গ্যারান্টি দিছি, hundred percent colour guarantee, Zamzam Switch lawn cotton. এবং এই ড্রেসগুলো আমরা এত কম প্রাইসে দিতে পারতেছি তার একমাত্র কারণ হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশনের প্রোডাক্ট, কিন্তু নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। তো অন্যান্যরা কি করে জানেন, হোলসেলারদের থেকে কিনে নিয়ে যায়, আর হোলসেলাররা হচ্ছে ফ্যাক্টরি থেকে কিনে নিয়ে যায়। তো এখানে দুইটা হাত হয়ে তারপরে কিন্তু আপনারা ড্রেসটা পান, সেই জন্য দেখা যায় যে প্রাইসটা অন্যান্য জায়গায় বেশি। আর আমরা কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাকশন করে আপনাদেরকে একদম দশ টাকা বিশ টাকা প্রফিটে কিন্তু আমরা এগুলো আপনাদেরকে দিই, কারণ আমাদের প্রতিদিন হাজার হাজার পিস প্রোডাকশন হয়। এবং রং কস কালার গ্যারান্টি। আমার পরা ড্রেসের এই মাস্টার্ড ইয়েলো কালারটা কি যে সুন্দর, মাস্টার্ড ইয়েলোর সাথে পার্পল এবং ম্যাজেন্টা কালারের একটা কালার কন্ট্রাস্ট করা হয়েছে। ওয়াও, ড্রেস দেখেন, দোপাট্টা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি। প্রতিদিন হাজার হাজার মানুষ আমাদের এই ড্রেসগুলো নিয়ে খুশি হয় আর দোয়া দেয় যে তনি আপু এত সুন্দর ড্রেস তুমি আমাদেরকে এত কম প্রাইসে দিছো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলেই আমারও ভালো লাগে যে আপনারা যে এত এত রিভিউ দেন রিভিউ দেন এই যে ধর যেমন ধরেন রাত দুইটা বাজে আমি লাইভে আসলেও কিন্তু হাজার হাজার মানুষ আমাকে দেখেন, আপনারা পছন্দ করেন, ভালোবাসেন, লক্ষ লক্ষ মানুষ আমাদের থেকে ড্রেস কিনেন, এটাই সবচেয়ে বড় বিষয়। এটা হচ্ছে দেখেন হাতার কাপড়, এইটার কাপড় ধরে আপু দেখেন যে আপনি পাঁচশো আশি টাকায় আপনি কি পাচ্ছেন, কাপড়টা ধরে দেখে আমাকে রিভিউ দিয়েন যে ইয়েস পাঁচশো আশি টাকায় অ্যাকচুয়ালি আপনি কি পাচ্ছেন। ওকে, সো এই হচ্ছে দেখেন ড্রেস, এই হচ্ছে দেখেন দোপাট্টা, কি যে ভীষণ সুন্দর একটা ড্রেস, ভীষণ সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওয়াও, ড্রেসগুলো না ধরেই ভাল লাগে, কাপড়টা ধরেই ভাল লাগে। এই যে ড্রেসগুলো এখন আমি দেখাচ্ছি, এগুলো হচ্ছে প্রত্যেকটা ড্রেস হচ্ছে আমার পরা ড্রেসের কালার, মানে আমি যে প্রিন্টটা পরেছি সেম প্রিন্টের হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট কালার। ওকে, প্রত্যেকটা ড্রেসের নিচের দিকে আলাদা করে হাতার কাপড় থাকবে। ড্রেসগুলো just wow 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 collection. Okay, তো এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা। এটা একটু অ্যাশ টাইপের একটা colour, colour contrast just wow, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। সানভিস বাই টনিতে, yes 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 yes, একদম স্টুডেন্ট, স্টুডেন্টের মা, খালা, চোদ্দ গোষ্ঠী সবাই কিনতে পারবেন। এটা আমার পরাটা। হ্যাঁ, আচ্ছা অনেকে জিজ্ঞাসা করবেন আপু এটার বডি কত হবে, আপনি এটার বডি কত বানাইতে চান বলেন? সিক্সটি, সিক্সটি ফাইভ, যত খুশি বডি বানাবেন। এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, লেন্থ হবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। এটা হচ্ছে দেখেন হাতার কাপড়। আর এই যে দেখেন এইটার কি সুন্দর দোপাট্টা, আর এই হচ্ছে এটার সালোয়ারের কাপড়, ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে। এই সুন্দর ড্রেস আপনি যেটাই নেবেন প্রাইস পড়বে অনলি পাঁচশো আশি টাকা। ওকে, এই সুন্দর ড্রেস আপু পাঁচশো আশি টাকা প্রাইস পড়বে, যার যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। লাইভ শেয়ার করছেন, thank you so much. আচ্ছা আমি নিব শিলা খাতুন আপু, এখনই নিয়ে নেন, আমি নিতে চাই আপু জসমি জসিম জসিম আইডি থেকে আমি নিতে চাই। আমরা কিন্তু আগে আমি আপনাদের একটা কথা বলি শুনেন, আমরা কিন্তু কোনো বিকাশ নেই না, একটা পয়সা অ্যাডভান্স নেই না।